বাংলার আকাশে উড়ে বেড়ানো সবচেয়ে চেনা এবং জনপ্রিয় কবুতরের মধ্যে একটি হলো জালালি কবুতর। তো চলুন জেনে নেই এই সুন্দর কবুতরের ইতিহাস, দাম, পালন পদ্ধতি এবং কিছু মজার তথ্য। জালালি কবুতর, যার বৈজ্ঞানিক নাম Columba livia, বাংলায় একে জালালি কৈতর বা গোলা পায়রা নামেও ডাকা হয়। এটি কলম্বিডি পরিবারের অন্তর্ভুক্ত এবং ইংরেজি পরিচিতি রক ডাব বা রক পিজন নামেও পরিচিত। সব ধরনের রেসিং কবুতর বা ফ্যান্সি কবুতর এবং বুনো কবুতরের পূর্বপুরুষ মনে করা হয় এই প্রজাতিটিকে। এর নামকরণ করা হয়েছে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির নামের সাথে মিল রেখে। এই কবুতরের আদিনিবাস ইউরোপ, এশিয়া এবং আফ্রিকায়। তবে সময়ের সাথে সাথে এটি ছড়িয়ে পড়েছে অস্ট্রেলিয়া এবং উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার বড় শহর এবং গ্রামাঞ্চলে। বর্তমানে বাংলাদেশে এটি খুব পরিচিত এবং শখের কবুতর হিসেবে পালন করা হয়। বাংলাদেশে জালালি কবুতরের দাম নির্ভর করে এর রং, আকার এবং শারীরিক সৌন্দর্যের ওপর। সাধারণত একটি জোড়া জালালি কবুতরের দাম 600 থেকে 1200 টাকা পর্যন্ত হয়ে থাকে। বিশেষ রং বা সুন্দর পালক হলে দাম আরও বেশি হতে পারে। এদের বৈশিষ্ট্য: মাঝারি আকারের দেহ, ধূসর বা সাদা কালো মিশ্রণের পালক, বুক চওড়া এবং চোখ উজ্জ্বল, উঠতে পারে খুব দ্রুত এবং অনেক উঁচুতে। পালন পদ্ধতি: খাঁচা বা ঘর। জালালি কবুতরের জন্য পরিষ্কার বাতাস চলাচল হয় এমন খাঁচা ও ঘর তৈরি করতে হবে। শিকারি পাখি বা বিড়াল থেকে রক্ষা নিশ্চিত করতে হবে। খাবার: গম, ভুট্টা, ধান, সরিষা ও মসুর ভালো খাবার। মাঝে মাঝে ভিটামিন এবং মিনারেল সাপ্লিমেন্ট দিতে হবে। সবসময় পরিষ্কার পানির ব্যবস্থা রাখতে হবে। প্রতি সপ্তাহে খাঁচা পরিষ্কার করতে হবে। অসুস্থ হলে দ্রুত চিকিৎসা দিতে হবে। জালালি কবুতর অত্যন্ত বিশ্বস্ত ও বুদ্ধিমান। অনেক আগে ডাকবাহক কবুতর হিসেবে এই প্রজাতিটিকে ব্যবহার করা হতো। এর একবার জোড়া বাঁধলে সারা জীবন সেই সঙ্গীর সাথেই থাকে। এভাবে জালালি কবুতর হয়ে উঠেছে বাংলাদেশের শখের কবুতর প্রেমীর কাছে প্রিয় একটি নাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।